নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই আষাঢ় দোসরা জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই আষাঢ় দোসরা জুলাই মঙ্গলবার, সূর্যোদয় চারটে উনষাট, সূর্যাস্ত ছটা চব্বিশ, একাদশী দিবা আটটা পঞ্চাশ, ভরণী নক্ষত্র দিবা ছটা সতেরো, ধৃতিযোগ দিবা বারোটা চল্লিশ, বালবকরণ দিবা আটটা তিপ্পান্ন গতে কৈলবকরণ, সাতটা ছাপ্পান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ সতেরোই আষাঢ় দোসরা জুলাই শুভ যোগিনী একাদশীর দিনে মঙ্গলবারে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে বৃষে আজকে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। আজকে তৈরি হয়েছে অতি শক্তিশালী চন্দ্র বৃহস্পতির শুভ গজকেশরী যোগ, যা সিংহ রাশির জীবনে বিরাট সৌভাগ্যের উদয় আসবে কর্মজীবনে। এছাড়া রাশির একাদশে অবস্থান করছে রবি আর শুক্র, আর রাশি দ্বাদশে কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহ রাশি দ্বিতীয় অবস্থান করছে কেতু, সপ্তমে অবস্থান করছে শনি, বক্রী শনি, আর অষ্টমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ সতেরোই আষাঢ় দোসরা জুলাই আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে ব্যাপক ব্যাপক সমৃদ্ধির মুখ দেখবে। তো আজকের দিনে শুভ গজকেশরী রাজযোগের শুভ প্রভাবে তাদের জীবনে আসবে ঝড়, তাদের জীবনে আসবে উন্নতি, তাদের জীবনে আসবে কর্মযুগের শুভ সূচনা। আজ বেলা এগারোটার পর থেকে শুভ গজকেশরী রাজযোগ সিংহ রাশিকে এনে দেবে প্রাপ্য সম্মান, প্রাপ্য কর্ম, প্রাপ্য অর্থ এবং অনেক কিছুর দিক দিয়ে তারা বিশেষ জবাব দিতে পারবে এ সমাজ, এ সভ্যতা, এ নাগরিকদের। আপনি যদি সিংহ রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন শুভ গজকেশরী যোগ আপনার মানসিক উন্নতি করবে, মানসিক চিন্তা দূর করবে, আপনাকে নানা দিক থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনি নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী ভাবতেই পারেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে বিরাট বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ এনে দেবে শুভ গজকেশরী রাজ্য। এছাড়াও যেদিক দিয়ে ব্যাপক সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের মেধার বিকাশ, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
আপনার সন্তানের কর্মজীবনে আজকের দিন থেকে বিরাট সৌভাগ্যের সময় চালু হলো। আপনার সন্তান দিকে দিকে নানা দিক দিয়ে উন্নতির বার্তা এনে দেবে সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে সেটি হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের কথা মতো চললে মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনার জীবনকে নতুনত্বে ছোঁবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোর আছে। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। এছাড়াও আপনি আজকের দিনে ভাতা ভগিনীদের যথেষ্ট সাহায্য পাবেন। আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনার উন্নতি হবে বা আপনার দ্বারা তাদের উন্নতি হবে। মোট কথা, ভাতা ভগিনীর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ বিরাট আছে। আজকের দিনে শুভ গজকেশরী যোগ আপনার জীবনে লটারি ভাগ্য খুলবেই খুলবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero double five nine, two zero double five nine, two zero double five nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান, আপনার আপনার আত্মীয় স্বজন দ্বারা আপনি যথেষ্টভাবে চাপে থাকবেন। এক বা একাধিক আত্মীয় আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই আপনার কোনো ধরনের উন্নতির খবর আপনি আত্মীয়দের সামনে প্রকাশ করবেন না। এরা আপনার উন্নতিতে ব্যাগরা দেবে, এরা আপনার উন্নতিতে দৃষ্টি দেবে, এদের দৃষ্টি বড় সাংঘাতিক। সিংহ রাশি সাবধান, এদের শত্রুতা, এরা মুখোশধারী শত্রু। আপনার সামনে এক বলছে, মনে আর এক রাখছে, মনে চাইছে ধ্বংস হন আপনি, আর মুখে বলছে আপনার জয়তু হোক, আপনি উন্নতি করুন। এই ধরনের শত্রু, মুখোশধারী শয়তান শত্রু আত্মীয়দের থেকে আপনি দূরে থাকুন। এরা আপনার জীবনকে তছনছ করতে চাইছে। তাই সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে আগে থেকে বিশেষভাবে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক আপনার ওয়েল উইশার, বন্ধুস্থানীয়, কলিগ, কর্মজীবনে বন্ধুরা আপনাকে বিশেষভাবে উন্নতির মুখ চেনাবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র জপ করতে ভুলবেন না। এছাড়া আরও একটি মন্ত্র আপনি বিশেষভাবে জপ করবেন, ওম নমো নারায়ণায় নমো, ওম নমো নারায়ণায় নমো। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে বেলপাতা, জল, সিদ্ধি দুধ চড়াতে ভুলবেন না। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে আপনি আজকের দিনে হনুমানজির মেটে সিঁদুর কপালে পরবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। তবে শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সাবধান। সপ্তমে শনি বক্রী অবস্থায় আছে, অষ্টমে রাহু আছে, শরীর ভালো যাবে না, বিশেষ করে সর্দি কাশি, জ্বর জ্বালা, পেটের সমস্যা এবং ভয়াবহ কোনো রক্তচাপের সমস্যা, এছাড়া সুগারের সমস্যায় আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক করলাম। আপনার শারীরিক উন্নতির জন্য আপনি প্রাণায়াম করুন, ধ্যান করুন, মর্নিং ওয়াক করুন, ইভিনিং ওয়াক করুন, এতে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করুন। সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি আপনার কর্মজীবনে আজকের দিনে এত উন্নতি আসবে যা দেখে সকলের চোখ ঠিকরে যাবে। তাই আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে আপনার কর্মক্ষেত্রের জায়গায় একটি নুন, লেবু, লঙ্কা লঙ্কা এবং লেবু ঝুলান এবং নুন দিয়ে চতুর্দিকে ঘর মুছুন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করুন নুন, এতে অনেকখানি দৃষ্টিপাত কুদৃষ্টি থেকে রক্ষা পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বললাম, তারা যেন পিঙ্ক কালার এবং রেড কালারের পোশাক পরে, ইয়েলো কালার চলবে, কালো ব্লু খয়েরি চলবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।